নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমাদের এই ভিডিও দেখে অনেক মানুষ উৎসাহিত। প্রায় আমাদের তিরিশ হাজার সাবস্ক্রিপশন হয়ে গেছে। যারা সাবস্ক্রিপশন করেছে তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করুন, তাতে আমরা কিন্তু অনেক নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। যাই হোক, অটিজমের পেশেন্ট, সোরাসিসের পেশেন্ট কিন্তু আমরা প্রচুর পাচ্ছি, সারা প্রদেশ থেকে পাচ্ছি, ব্যাঙ্গালোর, এবং তারা এলোপ্যাথি করে পাচ্ছে না, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ভেলোর যারা গিয়ে হতাশ হয়েছেন, এলোপ্যাথি করছেন, সব করছেন। কিন্তু এক্ষেত্রে বলতে চাই, আমাদের হোমিওপ্যাথিতেও কিন্তু পুরোপুরি সারবে না, এটা কিন্তু আমার শখের, কিন্তু আমাদের সেই পেশেন্টগুলো seventy percent, eighty percent, ninety percent পর্যন্ত ভালো রাখা সম্ভব হচ্ছে। এবং সেই সোরাসিস হচ্ছে দমদমে ঘা, সেই ঘায়ের জন্য বিরক্তিকর অবস্থা, পরিবার পরিজনের কাছে অবহেলার কারণ, সেগুলো কিন্তু হচ্ছে না। এইটুকুই বলতে চাই যে আপনারা বিশ্বাস রেখে ধৈর্য ধরে যদি হোমিওপ্যাথি খান তাহলে সোরাসিসের হাত থেকে মুক্তি পাবেন। এবং আমার কিছু কিছু পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, কিন্তু আমি এটা কথা দিই না, তার কারণ এটা কিন্তু তার প্রক্রিয়া আপনার জীবনযাপনের উপরে নির্ভর করছে। তাই সোরাসিস পেশেন্টকে মানে ধৈর্য ধরে ওষুধ খেতে হবে, এইটুকুই বলতে চাই। যাই হোক, আপনারা ভালো থাকুন। প্রত্যেকটি রুগীকে আমি নমস্কার জানাই। আসলে যে শৃঙ্খলা ভঙ্গের জন্য রোগটা হয়েছে, সেই শৃঙ্খলাটাকে আবার নতুন করে বন্ধিত করতে পারলেই আমরা কিন্তু রোগের হাত থেকে মুক্তি পাবো। নমস্কার।